সাত এপ্রিল দুই হাজার চব্বিশ সাল ইরান ইসরায়েলকে লক্ষ্য করে তিনশো ব্যালিস্টিক মিসাইল ছোড়ে। এটা ইতিহাসে প্রথমবার ছিল যখন ইরান সরাসরি ইসরায়েলের উপর হামলা করে। এক অক্টোবর দুই হাজার চব্বিশ সাল ইরান আবারও ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুইশো মিসাইল ছোড়ে। And it was second attack, but এটার প্রভাব ছিল ব্যাপক, যার কারণে পরের দিনই U N Security Council emergency meeting call করে। জাতিসংঘের প্রধান উভয় পক্ষকে যুদ্ধবিরতি করে শান্তি বজায় রাখার আহ্বান করেন। এমনকি খোদ আমেরিকাও ইসরায়েলকে ইরানে পাল্টা হামলা চালাতে মানা করছে। বিশ্বমোড়লরা বলছে, যদি ইসরায়েল ইরানে পাল্টা হামলা চালায় তাহলে এটা হবে ইসরায়েলের সবচেয়ে বড় ভুল, যার পরিণতি হবে মারাত্মক। ইরানের আশেপাশে এত জায়গায় মার্কিন সামরিক ঘাঁটি থাকার পরও কেন পশ্চিমা বিশ্ব ইরানকে নিয়ে এত ভয় পায়? কেন কোনো দেশই ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ চায় না? বিভিন্ন সময়ে তুর্কি, ব্রিটেন, রাশিয়া সহ অনেক দেশ ইরানকে দখল করার চেষ্টা করেও পারে নাই। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কেন ইরান আনকনকারেবল। ইরানের নিরাপত্তার বড় কারণ হচ্ছে ইরানের ভৌগোলিক অবস্থান। ইরানের মাধ্যমেই পৃথিবীর তিন মহাদেশ এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ একে অন্যের সাথে কানেক্ট হতে পারে। ইরানের পূর্ব দিকে রয়েছে পাকিস্তান, আফগানিস্তান এবং তুর্কমেনিস্তান। পশ্চিমে রয়েছে ইরাক, তুর্কি, আর্মেনিয়া এবং আজারবাইজান। এছাড়াও ইরানের বর্ডার তিনটি বড় বড় সাগরের সাথে আছে, Gulf of Persian, Gulf of Oman এবং ক্যাসপিয়ান সি। এই তিন সাগরের মাঝেই ইরানের অবস্থান। এখানেই আসে ইরানের নিরাপত্তার সবচেয়ে বড় কারণ। পার্সিয়ান উপসাগর এবং ওমান উপসাগরের মধ্যে অবস্থান হরমুজ প্রণালীর। বিশ্বের তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের এক তৃতীয়াংশ এবং মোট বৈশ্বিক তেল ব্যবহারের প্রায় পঁচিশ পার্সেন্ট হরমুজ প্রণালী দিয়ে যায়। বিশ্ব অর্থনীতি বাজার সচল রাখতে হরমুজ প্রণালী সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একশো সাতষট্টি কিলোমিটার দীর্ঘ এবং ছিয়ানব্বই কিলোমিটার চওড়া এই প্রণালী ইরানের সাথে বর্ডার শেয়ার করে। এটি ইরান থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। যদি ইরান কোনো কারণবশত এই প্রণালী বন্ধ করে দেয় তাহলে বিশ্বের অর্থনীতি কোলাপস করবে, কারণ এই প্রণালী দিয়েই জাপান, ভারত, দক্ষিণ কোরিয়া, চীন এবং ইউরোপ আমেরিকায় তেল রপ্তানি করা হয়। তাই বিশ্বের কোনো দেশই চাইবে না যে হরমুজ প্রণালী বন্ধ হোক, যেটা ইরানকে বড় ধরনের নিরাপত্তা দেয়। হরমুজ প্রণালী ছাড়াও ইরানকে নিরাপত্তার চাদরে বেষ্টন করে আছে এদেশের মাউন্টেন। ইরানের উত্তর পশ্চিমে জাগ্রোস মাউন্টেনের অবস্থান, যেটা দৈর্ঘ্য ষোলোশো কিলোমিটার এবং সর্বোচ্চ বিন্দু চোদ্দ হাজার চারশো পঁয়ষট্টি ফুট। জাগ্রোস মাউন্টেন ইরান থেকে শুরু হয়ে ইরাক এবং তুরস্কে গিয়ে শেষ হয়। দীর্ঘ এবং সুউচ্চ এই পাহাড় ইরানকে প্রাকৃতিকভাবে নিরাপত্তা দিয়ে থাকে।
উনিশশো আশি সালে যখন ইরাক ইরানকে আক্রমণ করে তখন জাগ্রোস পাহাড়ের কারণে ইরাক ইরানের কাছে পরাজিত হয়। দুই বছর চেষ্টার পরেও ইরাক এই জাগ্রোস মাউন্টেন পার হতে পারে নাই। তাই জাগ্রোস মাউন্টেন প্রাকৃতিকভাবেই ইরানকে নিরাপদে রাখে। ঠিক এমনিভাবেই ইরানের উত্তরে ক্যাসপিয়ান সির দক্ষিণে আলবোর্জ মাউন্টেন অবস্থিত, যেটা ইরানকে উত্তর দিক থেকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। এরপর ইরানকে যেটি নিরাপত্তায় বেঁধে রেখেছে সেটি হলো কবির মরুভূমি এবং লুত মরুভূমি, যেটা পার করা মারাত্মক কঠিন, কারণ এখানকার গড় তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াস। এভাবেই ভৌগোলিক দিক দিয়ে ইরান নিরাপত্তার চাদরে বেষ্টিত আছে। কিন্তু পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েলকে যেটা সবচেয়ে বেশি পীড়া দিচ্ছে সেটা হলো ইরানের প্রক্সি। ইরানি বিপ্লবের পর ইরান খুব ভালো করে বুঝতে পারে যদি টিকে থাকতে হয় তাহলে ইরানের বাইরেও ইরানের সাপোর্টার থাকতে হবে এবং তাদের মতাদর্শের হতে হবে। তাই ইরান middle ইস্টের বাকি দেশগুলোতেও নিজেদের প্রভাব বাড়াতে উনিশশো উনআশি সালে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স ফোর্স গঠন করে। অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স ফোর্সে ইরান ছাড়াও ইরাকের বদর অর্গানাইজেশন, সিরিয়ার সরকার, লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহী সহ আর অনেকেই আছে। এক্সিস অফ রেজিস্ট্যান্সের কারণেই ইসরায়েল এবং middle ইস্টের উপর ইরানের প্রভাব রয়েছে। ইরান নিজেই এসব বাহিনীদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে ফান্ড করে, যার কারণে ইয়েমেনের হুতি বিদ্রোহী রেড সিতে নিজেদের কন্ট্রোল ধরে রাখতে পেরেছে, যেটা আমেরিকার মাথা ব্যথার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ হুতিদের টার্গেট থাকে আমেরিকা। দুই হাজার বিশ সালের তথ্য মতে হুতি বিদ্রোহীদের সংখ্যা দুই লাখের মতো, যারা ইরানের এক ইশারায় যে কোনো মুহূর্তে যুদ্ধে নামতে প্রস্তুত। আবার লেবাননের হিজবুল্লাহর এক লাখ প্রশিক্ষিত যোদ্ধা রয়েছে। তবে ইসরায়েল এবং আমেরিকা চিন্তার আরও একটি কারণ হলো হিজবুল্লাহর কাছে চল্লিশ হাজার থেকে এক লাখ বিশ হাজারের মতো রকেট রয়েছে। হিজবুল্লাহ একমাত্র আরব বাহিনী যারা ইসরায়েলকে সফলভাবে মোকাবেলা করেছিল। এরপরে সিরিয়ার পুরো একটা দেশ সবসময়ই ইরানের পাশে থাকে, যার কারণে ইরান নিজেকে অপ্রতিরোধ্য করে রেখেছে। তবে যেই জিনিসগুলো ইরানকে সবচেয়ে বেশি অপ্রতিরোধ্য করে রেখেছে সেগুলো হলো ইরানের অস্ত্রভাণ্ডার। Let's talk about that. ইরানের অস্ত্রভাণ্ডার নিয়ে পুরো বিশ্বের মনে ভয় আছে, কারণ শত শত স্যাংশনের পরও ইরান একের পর এক আলট্রা মডার্ন ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল বানিয়ে যাচ্ছে। ইরানের ড্রোনগুলো পৃথিবীর সবচেয়ে কম দামি, কিন্তু সেগুলো সবচেয়ে বেশি ইফেক্টিভ, যার কারণে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধে ইরানিয়ান ড্রোন ব্যবহার করছে। ইভেন ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও ইরানিয়ান ড্রোনগুলো ব্যবহার করেই আমেরিকান শিপগুলোকে ডুবিয়ে দিত। ইরানের কাছে আছে তিন হাজার ব্যালিস্টিক মিসাইল, যেগুলো বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল হাইপারসনিক মিসাইল। ইরানের ফাতা ওয়ান হাইপারসনিক মিসাইলটি তিনশো ছত্রিশ সেকেন্ডে আটশো সত্তর মাইল পথ পাড়ি দিতে পারে। আর এইসব হাইপারসনিক মিসাইলগুলোকে আয়রন ডোমও মোকাবেলা করতে পারে না, কারণ এসব মিসাইল ডিটেক্ট করা পসিবল না। Then the most important thing is Iran's nuclear facilities.
ইরানের বেশ কিছু নিউক্লিয়ার ফ্যাসিলিটি রয়েছে। ইরান বারবার বলে আসছে তারা এসব নিউক্লিয়ার প্রজেক্টগুলো গবেষণা এবং এনার্জি উৎপাদনের জন্য ব্যবহার করে, কিন্তু মার্কিনীদের তথ্য মতে ইরান এসব নিউক্লিয়ার প্রজেক্টে কোনো বিদ্যুৎ উৎপাদন করে না। তবে ইরানের কাছে আসলেই নিউক্লিয়ার ওয়েপন আছে কিনা সেটা আজ পর্যন্ত কেউই নিশ্চিতভাবে বলতে পারে না। ইরানের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে কিনা সেটা না জানা গেলেও ইরানের সবচেয়ে বড় দুই মিত্রের কাছে ঠিকই নিউক্লিয়ার ওয়েপন আছে। ইরান হলো চীন এবং রাশিয়ার মিলিটারি অ্যালাই, আর রাশিয়ার কাছেই আছে বিশ্বের সবচেয়ে বেশি নিউক্লিয়ার ওয়েপন। এখন পর্যন্ত রাশিয়ার কাছে পাঁচ হাজারেরও বেশি এবং চীনের কাছে পাঁচশোটির মতো নিউক্লিয়ার ওয়েপন আছে। চীন এবং রাশিয়া সবসময় ইরানকে সাপোর্ট করবে। ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ হোক কিংবা আমেরিকার সাথে ইরানের যুদ্ধ হোক, চীন এবং রাশিয়া সব সময় ইরানকে সাহায্য করবে। এত এত স্যাংশনের পরও এই দুই দেশের কারণে ইরান এখনও সফলভাবে টিকে আছে। এর বাইরেও ইরান বর্তমানে ব্রিক্সের সদস্য, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় দুর্বলতা। ফাইনালি এটা বলা যায় ইরানকে হারানো সহজ না, ইরানকে কখনোই নিশ্চিহ্ন করা সম্ভব না। আর ইরান ততদিন পর্যন্ত সরাসরি কিংবা প্রক্সির মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন এবং ফিলিস্তিনের মানুষের জন্য যুদ্ধ চালিয়ে যাবে যতদিন পর্যন্ত না এটা অর্জন সম্ভব হবে। এবং হয়তো এই উত্তেজনার মধ্যেই ইরানের নিউক্লিয়ার ওয়েপন সামনে আসতে পারে। So that was for today. Thanks for watching.